এই সুন্দর গিফটটা এসেছে। মেসেজটা দেখেই আমি বুঝতে পারছি এটা সঙ্গীতা দে, মানে হচ্ছে সাঁঝবাতি থেকে পাঠিয়েছে। আর লেখাও রয়েছে, ভালো থেকো, ভালো রেখো, নববর্ষ, শুভ নববর্ষ, সাঁঝবাতি থেকে শুভেচ্ছা। তো এটা কিন্তু surprise gift. ও একবারও কখনো বলেনি ওর লাইভে বা কোথাও কিচ্ছু বলেনি, শুধু বলেছিল যে আমার তরফ থেকে অবশ্যই সবাই ছোট গিফট পাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার অ্যাড্রেস দেওয়া। তো অ্যাড্রেসটা আমি বেশিক্ষণ স্টে করলাম না, ফর সিকিউরিটি পারপাস, তোমরা জানো, কারণ কি ভিডিওটা আপলোড করব। তো <laughs> আমার এত ভালো লেগেছে surprise gift, office থেকে এসেই দেখলাম। তো চলো, দেখতে পাচ্ছ এটা একদম প্যাকড। তো আমি এটাকে খুলবো এবার। তো দেখি, তোমরা সাথে থাকো যে এর মধ্যে কি আছে, এর মধ্যে কি আছে সেটা দেখি। তো আমি এক হাতে এটাকে খুলছি, তাই হয়তো একটু প্রবলেম হচ্ছে। তো এই যেটা আমি অলরেডি খুললাম কিছুটা, বাকিটা খুলে এই যে আমার দুই মূর্তি এখানে রয়েছে। তো বিশেষ করে ছোট মূর্তি, বড় মূর্তি কিছু করে না, ছোট মূর্তির জ্বালায় খোলাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমার যাওয়ার কথা ছিল, বাট আমি কিন্তু যেতে পারিনি। অ্যাকচুয়ালি যাইনি, ওর সাথে কথা হয়নি বলেই যাওয়া হয়নি ওর শপে। ও কিন্তু ইনভাইট করেছিল। ও মাই গড, ও মিষ্টি পাঠিয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, অভিনন্দন সুইটস। তো একটুখানি এটা পার্সেলটা এভাবে এসেছে বলে হয়তো একটু এরকম হয়ে গেছে, বাট নো ইস্যুস। ও এত ভালোবেসে পাঠিয়েছে। ও বাবা একটা মিষ্টির প্যাকেট পাঠিয়েছে। আমার ছোট বাচ্চাদের হাত থেকে আমি বাঁচিয়ে এটাকে দেখাচ্ছি তোমাদের। তো এখন অনেক রাত, অবভিয়াসলি আমি কালকে খাবো। তো দেখো, খুব যত্ন করে পাঠিয়েছিল। একটা খাস্তা কচুরি, একটা সন্দেশ, একটা এরকম তোমার লাড্ডু আছে, আর তার সাথে এটা একটা ছানার মিষ্টি। Thank you সাঁঝবাতি, খুব পছন্দ হয়েছে। তবে হ্যাঁ, ক্যালেন্ডারটা কিন্তু গিয়ে নিয়ে আসবো, আমার তো অলরেডি পার্সেল আছে রাখা, তো আমি গিয়ে নিয়ে আসবো। Thank you so much. তো তোমরা ওর থেকে নিতে পারো, গিফটের জন্য বলছি না, এটা তোর ভালোবাসা, বাট ও এমনিতে খুব ভালো দেখবে, আমি তো ট্যাগ করে পোস্ট করি, ও এমনিতে খুব ভালো। তোমার বাড়িতে পরার যে কোনো ধরনের, ঠিক আছে, নাইট ড্রেস থেকে শুরু করে ছেলেদের মেয়েদের বহু প্যান্টস, হ্যাঁ, তার সাথে বহু জ্যাকেট, ঠিক আছে, বাড়িতে পরার হোশিয়ারি সমস্ত জিনিসপত্র, এমনকি ইনার গার্মেন্টস সমস্ত কিছু সেল করে। ওদের দোকান আছে দমদমে, গিয়েও পারচেস করতে পারো। সেটা হচ্ছে তোমার আমি যেটা পরে আছি সেটাও ওর থেকেই নেওয়া। তো এনিওয়ে, আমার বাড়ির জামাই বেশিক্ষণ দেখাচ্ছি না। তো মোটামুটি ও তোমার ওদের শপ হচ্ছে একদম দমদম যেটা মার্কেট, সেই মার্কেটের মধ্যেই ওদের শপ। তো অ্যাড্রেস চাইলে আমি দিয়ে দেবো, বা ওকেও পিং করতে পারো, নাম্বার তো এখানে দেওয়াই রয়েছে। তো thank you Sangeeta, thank you so much, thank you Sanjhbati, bye bye.